হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সানিয়াস রেসিপিতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি দেখাবো ঝটপট কাটাকুটো করে খিচুড়ি ভুনা এবং কই মাছ ভাজি, সাথে পেঁয়াজ মরিচ ভর্তা, কারণ খিচুড়ির সঙ্গে পেঁয়াজ মরিচ ভর্তা না হলে চলেই না। দেখুন সব কিছু কেটে কুটে রেখেছি আমি। এরপর রাইস কুকারে আমি সব উপকরণগুলো দিয়ে আমি একটু নাড়াচাড়া দিয়ে ভাজাভুজি করব। এরপর আমি এটা দিলাম আমার সিক্রেট মশলা। আমার সিক্রেট মশলা নিয়ে পরে একটা রেসিপি দিব। তারপর চাউল ডাউল সবগুলো মিশ্রণ একসঙ্গে দিয়ে নাড়াচাড়া দিয়ে দেখেন একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপর আমি পানি ঢেলে দিব। সুন্দর করে এটাকে ভাজা ভাজা করতে হবে, পানি পরিমাণ মতো দিতে হবে। আর একটা কথা বলিনি, আমি 3 পট চাউল দিয়েছি এবং 2 পট ডাউল দিয়েছি, কারণ চাউল আর থেকে ডাউলের পরিমাণটা সামান্য একটু কম দিবেন বা সমপরিমাণও দিতে পারেন, দিলে বেশি টেস্টি হবে। দেখুন কি সুন্দর ঝরঝরে হয়েছে। দেখুন পেঁয়াজ মরিচটা ভর্তা নিচ্ছি, কারণ পেঁয়াজ মরিচ ভর্তা ছাড়া খিচুড়ি একদম জমে না। সাথে সরিষার তেল, একদম জুসি এবং ইয়াম্মি টেস্টি। দেখুন আমার তো দেখে এখনই জিভে জল আসছে।
Thank you everyone, thank you, thank you for watching.